নমস্কার বন্ধুরা, আমি Riyanka. এরকম অসময়ে আমি কোনোদিনই তোমাদের সাথে ব্লগ শেয়ার করি না, না ব্লগ না, এটা ছোট্ট একটা রিকোয়েস্টের, হাত জোর করে একটা অনুরোধের ভিডিও বলতে পারো। তোমরা সবাই চেনো জানো প্রিয়া, এপি ব্লগসের প্রিয়া, প্রিয়ার ছেলে আয়ুষ। আয়ুষের সুস্থতার জন্যে এখন প্রচুর টাকার প্রয়োজন, আর যে টাকাটা আমাদের মতন মধ্যবিত্ত ঘরে জোগাড় করাটা অনেকটা কষ্টের, অনেকটা। তাই আজকে এই সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কাজ করছি বলে দেখো আমরা তোমাদেরকে পরিবার বলি, তোমাদের কাছে আমাদের দুঃখ কষ্ট আনন্দ সব কিছু কিন্তু শেয়ার করি। তাই আমার অনুরোধ, আমাদের এই ছোট্ট মিষ্টি আয়ুষটাকে সুস্থ করার জন্যে সবাই তোমরা ওর পাশে থেকো, ওকে সাপোর্ট করো। ওর এখন প্রচুর টাকার প্রয়োজন, প্রচুর টাকা। ও তো সেটা একমাত্র তোমরাই পারবে। তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ টাকা যে যেমন পারবে তোমরা প্লিজ প্রিয়ার পাশে থেকো, প্রিয়াকে সাপোর্ট করো। প্রিয়ার এখন তোমাদের সাপোর্টের প্রয়োজন, আমাদের সবার সবার সাপোর্টের প্রয়োজন, সবার আশীর্বাদের প্রয়োজন। এমনকি আমরা ভগবানের কাছেও প্রে করব আমাদের আয়ুষ্যনা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার হাসি খুশি জীবনে ফিরে আসতে পারে। আমি আমার সামর্থ্য মতন তো প্রিয়ার কাছে পাঠিয়েছি, এই জাস্ট আধ ঘন্টা মতন হলো আমি আমার সামর্থ্য মতন ওকে দিয়েছি। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী, কাউকে জোর করব না যে এত বেশি টাকা দাও, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা প্রিয়ার পাশে দাঁড়াও, প্রিয়াকে সাপোর্ট করো। কারণ আমরা সবাই চাই, আমরা সবাই চাই তাই একটা সন্তান যেন সুস্থ মায়ের কোলে হাসি খুশি জীবনটা কাটাতে পারে। তাই তোমরা প্লিজ প্রিয়ার পাশে থেকো। তোমাদের যার যেমন সামর্থ্য তেমন অনুযায়ী তোমরা প্রিয়ার কাছে টাকাটা পাঠাও, প্রিয়া যেন তার আয়ুষকে সুস্থ করে তুলতে পারে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর হ্যাঁ, প্লিজ এটা ভেবো না যে এটা কন্টেন্ট না, আমার কন্টেন্টের প্রয়োজন হয় না, অন্যের কন্টেন্ট নিয়ে আমার নিজের কন্টেন্ট বানাতে লাগে না। আমার নিজস্ব কন্টেন্ট সবসময় ছিল, এমনকি আছে, অন্যের কন্টেন্ট নিয়ে আমাকে এগোতে লাগে না। তবে এই যে ভিডিওটা, এই ভিডিওটা থেকে আমি যে আর্নিংটা করব না, সেই আর্নিংটাও কিন্তু আমি প্রিয়ার কাছেই পাঠাবো, ঠিক আছে? তো সুতরাং তোমরা পারলে এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো আর সবাই প্রিয়ার পাশে থেকো। প্রিয়ার কিন্তু এখন আমাদের প্রত্যেকের সাপোর্টের প্রয়োজন। আয়ুষকে অনেক আশীর্বাদ করো যেন সুস্থ ছেলেটা আবার হাসি খুশি জীবনে ফিরে আসতে পারে। চলো ভালো থেকো, টাটা।